আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে চলে আসলাম আমাদের দ্বিতীয় দিনের CWL। তো আজকে আমাদের খেলা জমে যাবে আর কি। তো গত দিনের ওয়ারে কিন্তু আমরা জিতে গিয়েছি ভাই সাহেব, আমরা বিশ্বাসই করতে পারতেছি না। তো আমরা চলে যাব কিন্তু আমাদের গেমে। তো গেমে যাওয়ার আগে, অ্যাটাকে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করো। আমাদের চ্যানেলে কিন্তু অনেক দিন ভিডিও আপলোড হয়নি, এই জন্য কিন্তু আমাদের চ্যানেলের রিচটা কিন্তু অনেকটাই কমে আছে। তো অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। তো let's go, আমরা চলে যাব কিন্তু আমাদের অ্যাটাকে। সাহাব, তো আমাদের কিন্তু প্রথম CWLটা যেটা ছিল সেটা এতটাই খারাপ হওয়ার পরেও কিন্তু আমাদের প্রথম দিনে আমরা কিন্তু জিতে গিয়েছি। আমরা কিন্তু 33 স্টার উঠেছিলাম 15 অ্যাটাকে, তারপরেও আমরা কিন্তু জিতে গিয়েছি কপাল জোরে, কারণ অপোনেন্ট কিন্তু 4টা অ্যাটাক দেয়নি, 11টা অ্যাটাক দিয়েছিল। তো আমরা কিন্তু আমাদের দ্বিতীয় দিনে চলে আসলাম। দ্বিতীয় দিনে আসার পরে কিন্তু আমরা কিন্তু 39 স্টার উঠিয়ে ফেলেছি 13 অ্যাটাকে। অবশ্যই আমরা কিন্তু জিতে যাব, কারণ 45 স্টার পারফেক্ট মেরে দিব আমরা, আমাদের বিশ্বাস আর কি। তো এখানে আমরা কিন্তু আমাদের 15 বারে নিয়ে চলে আসলাম কিন্তু 15 বাড়িতে অ্যাটাক দিতে। তো আমাদের কিন্তু মেইন অ্যাকাউন্টের অ্যাটাক কিন্তু এখনও বাকি আছে। তো আমাদের যেগুলো ছিল সাইড অ্যাকাউন্ট সেগুলো কিন্তু আমরা অ্যাটাক দিয়ে শেষ করে ফেলেছি। তো এইখানে আমরা দিয়ে দিলাম আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন। রয়্যাল চ্যাম্পিয়ন আমরা এখানে কিন্তু ওয়াক করাবো। তো এখানে আমরা 5টা ইনভিজিবলের সাথে আমরা যতটুকু ভ্যালু উঠাইতে পারবো তারপর উঠিয়ে তারপর আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে কিন্তু আমরা রিকোয়াল করে নিব। তো আমাদের ভয়েসটা একটু খারাপ লাগতে পারে আর কি, ততটা ভালো নাও লাগতে পারে আপনাদের, তো অবশ্যই একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমরা অনেক দিন পর ভিডিও রেকর্ডিং করতেছি, আমাদের ভয়েসটা একটু ভালো নাও লাগতে পারে আর কি। তো এইখানে কিন্তু আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু একদম মেন কোরের দিকে চলে গেছে। ফাইনালি কিন্তু আমরা আমাদের লাস্ট ইনভিজিবলটা দিয়ে দিলাম। তো তারপরে আমাদের এখানে রয়্যাল চ্যাম্পিয়নকে আমরা রিকয়েল করে নিলাম। তো রিকয়েল করে নেওয়ার পরে কিন্তু আমরা এখানে সিজ ব্যারাক চুজ করে দিলাম, ম্যাক্স লেভেলের সিজ ব্যারাক নেব এখানে অবশ্যই আর কি। তো এখানে আমরা সিজ ব্যারাক দেওয়ার সাথে সাথে কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলাম। অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমাদের আইস গ্লোম দিয়ে দিলাম। আইস গ্লোম দেওয়ার পরেই কিন্তু আমাদের মেন আর্মি যেগুলো ছিল সবগুলোই কিন্তু আমরা এখানে ডিপ্লয় করে দিলাম। তো ডিপ্লয় করে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে মেন কাজ হচ্ছে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ঠিকঠাক মতো দেওয়া, আমাদের স্পেলগুলো কিন্তু ঠিকঠাক মতো দেওয়া ভাই সাহেব। তো এখানে আপনারা কিন্তু ইজিলি দেখতে পারতেছেন যে এই বেসটাকে আমরা একদম ভ্যানিশ করে দিতে পারবো, কারণ এই বেসটা একদমই লো লেভেল। আমি দোয়া করি যেন আমাদের সাবস্ক্রাইবার যারা আছে তাদের সাথেও যেন এরকম ক্ল্যান পড়ে আর কি। তো এই ক্ল্যানটা কিন্তু খুবই নর্মাল ক্ল্যান। তো আমরা কিন্তু লিডার বোর্ডে আজকে 1 নম্বরে চলে যাব। গতকালকে আমরা 1 নম্বরে যেতে পারতাম যদি আমাদের অ্যাটাকগুলো ভালো হতো আর কি। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টার ডান করে ফেলেছি। অ্যাটাকটা কিন্তু আমাদের এখানে ফাইনাল 3 স্টারই হয়ে যাবে। এখনও দুইটা স্পেল বাকি আছে, একটা রেক এবং একটা কিন্তু এখানে কাঠ পুতুলির যে স্পেলটা থাকে আর কি, সেই স্পেলটা আমার নাম মনে পড়তেছে না আর কি। অ্যাটাকের মধ্যে আসলে প্রায় মানুষই কিন্তু অনেক স্পেল এবং অনেক ট্রুপসের নামই ভুলে যায় আর কি, তো আমিও ভুলে গেছি ভাই সাহেব। তো এখানে আমরা সোয়াগ মেরে দিলাম, সোয়াগ মেরে দেওয়ার পর সাথে সাথে আমরা কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিলাম। ফাইনালি কিন্তু আমাদের 3 স্টার হয়ে গেল। তো এরই সাথে সাথে আমাদের কিন্তু 14 অ্যাটাকে কিন্তু 42 স্টার হয়ে যাবে, আর একটা অ্যাটাক বাকি থাকবে। তো চলে যাবো আমরা নেক্সট অ্যাটাকে। তো আমরা ফাইনালি চলে আসলাম কিন্তু আমাদের মেইন অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে আসার পরে এখানে আমরা 7 নম্বর বেসে অ্যাটাক দেবো। 7 নম্বর বেসও ভাই 15 টাউন হল আর কি। তো এখানে আমরা ইজিলি 3 স্টার করে ফেলতে পারবো। তো আমাদের মেইন অ্যাকাউন্ট কিন্তু এখনো ম্যাক্সড আউট হয়নি, মোটামুটি এখানে 16 ম্যাক্স হয়েছে, আমরা তারপরেও আমরা কিন্তু 18-তে নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের সাথে কিন্তু আমাদের ফায়ার বল করতে হবে। যে আর্মি ভাই সাব, এই আর্মি কিন্তু আমি অনেক ইউজ করেছি, এখন আমার হাতে সেট হয়নি, তারপরেও আমরা অনেক দিন ধরে ভিডিও আপলোড করিনি, আমরা গেম খেলিনি, এই জন্য আমাদের হাতে এখনও সেট হয়নি। তো তারপরেও আমরা ট্রাই করবো 3 স্টার করার। তো এখানে ইজিলি 3 স্টার হয়ে যাবে, কারণ বেসটা তেমন একটা হার্ডই না। যদি টাউন হল 17 ম্যাক্স বা টাউন হল 18 হতো তাহলে কিন্তু আমাদের একটু সমস্যা ফেস করতে হইতো। তারপরেও কোনো ব্যাপার না, সমস্যা নেই। আমরা চাইবো এখানে ক্ল্যান ক্যাস্টেল আমরা নিয়ে নিতে। তো ক্ল্যান ক্যাস্টেলের দিকে যায় কিনা দেখা যাক। আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন ক্ল্যান ক্যাস্টেল কিন্তু একদম মাঝখানে রেখেছে, টাউন হল যেখানে রাখে সেখানে কিন্তু ক্ল্যান ক্যাস্টেল রেখেছে, এবং ইগল আর্টিলারি কিন্তু সাইডে একটা ফুল কম্পার্টমেন্টে রেখেছে আর কি, একটা কম্পার্টমেন্টে একটা ডিফেন্স আর কি। তো যাই হোক, এর সাথে সাথে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনও কিন্তু ওয়াক চলতেছে, গ্র্যান্ড ওয়ার্ডেন ভিতরের দিকে চলে যাচ্ছে। তো এখানে আমরা আমাদের দিয়ে দিলাম ice block spell. Ice block spell দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখানে 2টা ইনভিজিবিলিটি, 3টা ইনভিজিবিলিটি দেওয়ার পরে কিন্তু আমরা ফায়ারবল করলাম, তারপরেও কিন্তু আমাদের ফায়ারবল নিচের দিকেই আসলো। কোনো ব্যাপার না, সমস্যা নেই। অপোনেন্টের সিসি থেকে বেরিয়ে গেছে কিন্তু 2টা ড্রাগন প্লাস কিন্তু এখানে 2টা ব্লেন বেরিয়ে গেছে। তো অপোনেন্টের আরসি এখানে আছে রয়্যাল চ্যাম্পিয়ন। তো আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনকে আমরা এখানে ইনভিজিবিলিটি করে এখানে আমরা দিয়ে দিলাম পয়জন স্পেল। তো এখানে শেষ কাজ শেষ। তো আমরা একদম নিচের দিকে চলে এসে কিন্তু আমরা কুইন দিয়ে কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলাম জায়ান্টারও এবং জায়ান্ট জায়ান্ট। ফাইনালি কিন্তু আমাদের জায়ান্ট জায়ান্ট বেরিয়ে গেছে। তো আর্মি এখন আমরা স্টার্ট করবো কোন সাইড দিয়ে বুঝতে পারতেছি না, তারপরেও আমরা কিন্তু নিচের দিক থেকেই করব যাতে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনকে ফলো করে মেইন আর্মি। আমি জানি আমাদের ভয়েসটা ভালো হইতেছে না, এতটা ক্লিয়ার হইতেছে না, তারপরেও আমরা চেষ্টা করতেছি আর কি, দেখা যাক কতটুকু কি করতে পারি। আমাদের ভয়েস আমরা আগের মতো করতে পারতেছি না ক্লিয়ার এবং ক্যাস্টেল ক্লিয়ার এবং সুন্দরভাবে আমরা রেকর্ডিং করতে পারতেছি না। তারপরে আমরা চেষ্টা করব আস্তে ধীরে হয়ে যাবে, কারণ প্রায় 85 দিনের মতো আমরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করিনি, এই জন্য আমাদের একটু সমস্যা ফেস করতে হইতাছে। তারপরেও দেখা যাক। তো এখানে কিন্তু আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের কিন্তু মেন আর্মি একটাও কিন্তু এখানে আমাদের ফলো করেনি। তো এখানে টাউন হল টেকডাউন করে ফেলেছে, রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি, রয়্যাল চ্যাম্পিয়ন মরে গেছে। তো এখানে এখনও 2টা স্পেল আছে, এখানে সিঙ্গেল ইনফির্নো একটা কম্পার্টমেন্ট আছে। তো এখানে এক্সবো আছে, আমি দিয়ে দিলাম আমাদের কাঠপুতলি যে স্পেল সেটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরেই কিন্তু আমরা কিন্তু আমাদের রেগটা ইউজ করে ফেললাম। রেগ ইউজ করার সাথে সাথে কিন্তু এখানে তাভাই বেঁচে যাবে আর কি, কারণ এখানে ধ্বংস বিধ্বংস হয়ে যাবে। আমাদের কিং আছে, কিং কিন্তু অ্যাবিলিটি দিলেই কিন্তু বেস খতম, bye bye tata see you. আমরা কিন্তু ফাইনালি কিন্তু ভাই সাব 3 স্টার করে ফেলেছি। এখানে আমরা দেখতেছিলাম যে আমাদের ভিডিও রেকর্ডিং হচ্ছে কিনা, এই জন্য আমরা একটু দেখতেছিলাম আর কিন্তু ফাইনালি কিন্তু 3 স্টার হয়ে গেছে। আমাদের কিন্তু আর্মি অনেকগুলাই বাঁচিয়ে রেখেও কিন্তু আমরা 3 স্টার করতে পেরেছি। তো এখানে আমরা ফাইনালি কিন্তু 1 নম্বরে চলে গেছি। 88 স্টার কিন্তু আমরা এখানে মেরে দিয়েছি, 88 স্টার। তো এখানে আমরা আরও জিততে পারে আমাদের আরও 10 স্টার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো আমরা কিন্তু দ্বিতীয় দিনে CWL এই পর্যন্তই শেষ করলাম আর কি। তো আমরা কিন্তু ফাইনালি 45 স্টার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do.